আজ বিপত্তারিণী পুজো। শিলিগুড়ির মায়ের ইচ্ছা কালিবাড়িতে ভক্তদের ভিড়। আষাঢ় মাসে বিপত্তারিণী পুজো হয়ে থাকে। প্রসঙ্গত, জগন্নাথ দেবের সোজা রথ ও উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার থাকে, সেই দিনগুলোতেই হয়ে থাকে বিপত্তারিণী পুজো। আজ ছিল প্রথম পুজো, এরপরে রয়েছে মঙ্গলবার। শাস্ত্রমতে মা দুর্গার 108টি রূপের মধ্যে বিপত্তারিণী হলো একটি রূপ। এই পুজো করলে ভক্তদের ঘরে সুখ শান্তি বজায় থাকে, আর্থিক স্বাচ্ছন্দ্য বজায় থাকে, বিপদ আপদ কেটে যায়। এদিন দেখা গেল বিভিন্ন মন্দিরগুলিতে বিপত্তারিণী পুজো দিতে ভক্তদের ভিড়। শিলিগুড়ির মায়ের ইচ্ছা কালীবাড়িতেও সকাল থেকেই পুজো দিতে ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। পুজো উপলক্ষে গোটা মন্দির ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ি শহরের আশপাশের থেকেও অনেক ভক্ত এসেছেন মন্দিরে পুজো দিতে, এমনটাই জানা যায়।
লাগলো মায়ের পুজো দিয়ে?
খুব ভালো। আমি তো অনেক বছর ধরে আসি মায়ের মন্দিরে, মন শান্তি হয়ে যায় আমার এই মায়ের মন্দিরে আসলে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেডিকেল কলেজের ওখান থেকে এসেছি।
আপনার নামটা?
দীপানন্দ।
বছরে কি প্রথম আসেন, আগেও এসেছেন?
না, আমি প্রত্যেক বছরই আসছি।
আর কে কে এসেছে আপনার সাথে?
আমি একাই এসছি।
মার কাছে কি চাইলেন?
চাওয়ার কি আছে, মা যা দেয় তাই খুশি মনেই নিয়ে নিচ্ছি।
আপনার পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো হয়ে গেছে।
কেমন লাগছে পুজো দিয়ে আজকে দিন?
ভালো, মন শান্তি হয়ে যায়।
আপনার নাম? শান্তি হয়েছে। আপনার নামটা?
সোমা দেব,
কোথা থেকে এসেছেন?
ডাঙ্গিপাড়ায়।